হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি। তো চলে যাচ্ছি রঙ্গনকে স্কুলে দিতে। তো এখন বেলা প্রায় সাড়ে দশটা বাজে। তো রঙ্গনকে স্কুলে দিয়ে আসার সময় এই যে বাটা মাছ নিয়ে বাড়িতে এসেছি। তো বাটা মাছটা ভালো করে কুটে ধুয়ে পুরো একদম রেডি করে নিয়েছি রান্নার জন্য। তো সব কিছু আর ভিডিও করা হয় না, তো এক এক সময় মানে এত তাড়াহুড়ো থাকে তখন আর মোবাইল ধরে ধরে সব ভিডিও করে করে কাজ করা হয় না। তো যাই হোক, পরে রান্না করার সময় ভাবলাম একটুখানি তুলে রাখি। একদিন পরে পরেই ভিডিও দিচ্ছি, তো ভিডিও না দিলেও হবে না, একটু ভিডিওটা দিই। তো এই সময় ক্যামেরাটা ধরার সময় একটু লম্বা হয়ে গেছিলো, যাই হোক কোনো কারণে ভিডিওটা ভালো ইয়ে হয়নি। তো দেখুন বন্ধুরা, আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ঝোল করবো, আর আজকে কিচ্ছু রান্না করব না, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না, প্রচণ্ড পেটে ব্যথা ছিল আর পায়ের তলায় ভীষণ ব্যথা আমার, আমি একদম হাঁটাচলা করতে পারছি না। তো ওই জন্যই দাঁড়িয়ে থেকে যে রান্না করব সেটাও পারছি না, আর এত গরম পড়েছে, তো ওই জন্য ভাবলাম যে শুধু মাছের ঝোল ভাতই করি। তো মুদিখানা মাল এসেছে, সেগুলোও গুছাতে হবে। তো ওখান থেকে জিরের গুঁড়োর প্যাকেটটা নিয়ে আসলাম, কারণ রান্নাঘরে জিরের গুঁড়োর প্যাকেটটা শেষ হয়ে গেছে। তো এটার জিরের গুঁড়োটা ঢেলে নিচ্ছি। আর মাছের ঝোলটা করব আদা বাটা জিরের গুঁড়ো দিয়ে, আর হলুদ নুন লঙ্কার গুঁড়ো এসব দিয়ে আর কি, কোনো এমনি পেঁয়াজ রসুন দিয়ে কিছুই করব না। তো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ছেড়ে দেবো, দিয়ে একদম পাতলা মানে মাছের ঝোলটা করব। তো খেতে ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা, খুবই ভালো লেগেছে। আর একদম অনেকটাই ঝোল রেখেছিলাম, কারণ রঙ্গনকেই মাছের ঝোল দিয়েই ভাত খাওয়াবো বলে, আর আমরাও এই ঝোল দিয়েই খাবো, একটাই তরকারি, ওই জন্য তো ঝোলটা লাগবে। তো আলুগুলো ভেজে নিলাম। আর আজকে প্রচুর কেচেছি বন্ধুরা, কি বলবো, মানে এত কাচার জমে গেছিলো। তো প্রথমে সকালে রঙ্গনকে স্কুলে দিতে যাওয়ার সময় অনেক কেচে গেছি, কেচে ছাদে সব মেলেছি। তারপরে রান্না করার পরে আবার দু চালান কেচে কেচে সব মেলেছি। তো ছাদেই কিছু জামা কাপড় তুলতে যাব, তো মাছের ঝোলটা ঢেকে রেখে আলুটা সেদ্ধ হোক, তখন যাব এখন ছাদে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কমেন্ট করে জানিও ভুল ত্রুটি, আমার কি ভুল হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে এবং আমি সেটাকে শুধরানোর চেষ্টা করব। তো এই যে জল ঢেলে দিলাম, এবার ঢেকে দিয়ে ছাদে যাব, জামা কাপড়গুলো দেখে আসি কত দূর শুকালো আর কি হলো। আর ছাদে যা রোদ, বেশিক্ষণ গিয়ে দাঁড়ানোও যায় না। এই যে একটা চাদর আপাতত শুকিয়েছে, আরও তিন চারটে চাদর আমি সব এরপরে আবার কেচে কেচে মেলেছি। আরও জামা কাপড় তো নামাতেই থাকে রঙ্গনের বাবা আর রঙ্গন সারাদিন ধরে।
তো এইগুলো সব তুলে নিয়ে এই যে ঘরে সব জড়ো করে রেখেছি, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর এই যে মুদিখানা মাল কিছু রাখা আছে, এগুলো সব গুছাবো। তো এই সব করতে গিয়েই তো সময় চলে যায়, প্রায় বারোটা পঁয়ত্রিশ বাজে। আমার সময়টা বেশি লাগে, কারণ হচ্ছে বন্ধুরা আমাকে দোকান বাজার সমস্ত কিছুই করতে হয়, ওই জন্যই বেশি সময়টা লেগে যায়। এই যে মাছের ঝোলটা নামানো হয়ে গেছে, তো অনেকটাই ঝোল রেখেছি, কিন্তু দুপুরবেলা খাওয়ার পরে রাত্রেবেলা আর ঝোল ছিল না। যাই হোক, রঙ্গনের জন্য আবার একটু পরে ডাল করে দিয়েছিলাম রাত্রেবেলা। আর এবার মুদিখানা মালগুলো গুছিয়ে নেব। তারপরে রঙ্গনকে স্কুলে দিয়ে এসে বাজার করে তারপরে সব গুছিয়ে রান্না করতে গিয়ে প্রত্যেক দিনই আমার প্রচুর বেলা হয়ে যায়। আর যেহেতু শাশুড়ি মাকে একটা দেড়টার মধ্যে খেতে দিই, ওই জন্য আমার প্রচণ্ড হুটোপাটা বেঁধে যায়, তখন আর সব কিছু ভিডিও করা হয় না। এই যে চালগুলো ঢেলে নিয়েছি, প্রথমে নীল বালতিতে ঢাললাম আর বাদবাকি কিছুটা এই লাল ঢাপটায় ঢেলে নিলাম। তো এখান থেকে আমি চাল নিয়ে নিয়ে রান্না করি। আর এবার আর যা যা নিয়ে আসা হয়েছে সেগুলো সব গুছিয়ে নেব। তো নিয়ে এসেছি বড় দেখে একটা মুড়ির প্যাকেট। তো মুড়িটা আমিই খাই একমাত্র বাড়িতে, আর কেউ মুড়ি খায় না। যেহেতু সকালবেলা আমি মুড়িটা খাই, আমি ভাত টাত খাই না। আর রঙ্গনের জন্য দু প্যাকেট বিস্কুট নিয়ে আসা হয়েছে, ও সন্ধ্যেবেলা মাঝে সাঝে একটু বিস্কুট টিস্কুট খায়। আর রঙ্গনের বাবা একদমই বিস্কুট খায় না, আর আমি হয়তো খুব কম একটা হয়তো খেলাম কি খেলাম না, খুবই কম খাই আর কি, সেরকমভাবে খাই না। আর আমরা এই যে রঙ্গনের বাবা চা খায়, ভীষণ চা খেতে ভালোবাসে, তো আপনারা দেখেনি আমি অনেক অনেক চা করি, তো আমরা এই তাজা চা পাতাটা খাই। আর সবই বার করে নিলাম আপাতত। তো এই ফিয়ামা সাবানের দুটো কালার দিয়েছে, দুটো কালারই আসলে ভালো লাগে আমাদের এই ফিয়ামা সাবানটা, এটাই আমরা ব্যবহার করি। আর নিয়ে নিয়েছি শ্যাম্পু, কমফোর্ট, মানে যেটুকু জিনিস লাগতো সেটুকু এনেছি, এখন সব কিছু আনা হয়নি। একটা সাদা তেলের প্যাকেট, দু রকম তিন রকম ডাল এনেছি, আর রঙ্গনের জন্য একটু সোয়াবিন এনেছি, আর যেহেতু রঙ্গন সোয়াবিন খেতে ভালোবাসে। আর একটা ছাতুর প্যাকেট এনেছি, সকালবেলায় মাঝে সাঝে খাই। তো আপাতত যেটুকু জিনিস লাগবে সেটুকু আপাতত নিয়ে আসা হয়েছে, এগুলো এখন গুছিয়ে নেব। যখন যা লাগে পাড়াতেই দোকান নিয়ে আসা হয়, ওই জন্য একবারে নিয়ে এসে আর আমার রাখার জায়গা নেই, দেখেনি তো সব খাটের তলায় আমাকে রাখতে হয়, ওখানেই আমার রান্নার জিনিস থাকে, ওখানেই সব কিছু থাকে। তো কটা বাসন ছিল, বাসন কটা মেজে নিলাম। এবারে জামা কাপড় কটা কয়েকটা আছে গুছিয়ে নেব। তো এমনি গা ছোট্ট জায়গা, তার মধ্যে গাছপালা রেখেছি, তারপরে বাসন মেজে রাখি, সবই এটুকু জায়গার মধ্যেই করি। এবারে জামা কাপড়গুলো কয়েকটা ভাঁজ টাজ করে সব রাখবো, যেহেতু ঘরে আলনা নেই ওই জন্য আমাকে সব ভাঁজ করে সব শোকেসের মধ্যেই গুছিয়ে রাখতে হয়। আর খাটটা সবসময় ওরকম জাম হয়ে থাকলেও ভালো লাগে না। আর রঙ্গনও স্কুলের ছুটি হওয়ার সময় হয়ে আসছে, তো আমরা খেয়ে দিয়ে রঙ্গনের বাবা আসলে খেয়ে দিয়ে রঙ্গনকে আনতে যাব।
তো ওই জন্য তাড়াহুড়ো করে আগে খাটটা পরিষ্কার করছি, নাহলে ওর বাবা এসে বলবে যে খাটটা এত ভরে আছে তুমি গুছাওনি কেন। তো তারপরে যা কেচেছি সেগুলো পরে একদম বিকালে আনবো। এই যে এবার সব গোছানো হয়ে গেছে, এবার এক এক করে সব শোকেসে তুলে দিচ্ছি। তো আমার মোবাইলটা পড়ে গেছিলো যেখানে রেখে আমি আর কি ভিডিওটা করছিলাম। আমার শোকেসের অবস্থাও যা তা, আর কি কিছু বলার নেই, অত সময়ও পাই না আমি, আর ভালো লাগে না সব সময় কাজ করতে। তো বন্ধুরা, দুপুরের পরে আর ভিডিও কন্টিনিউ করে নি, চলে এলাম সন্ধেবেলা। এই যে বিস্কুট ভাঙা ভেঙে ওকে দিয়েছে, বিস্কুটটা ভীষণ ভালো খেতে। তো অনেকে কমেন্ট করে জানিয়েছিল যে রঙ্গনের জন্য কি কিনেছি দেখাতে। তো রঙ্গনের জন্য দুটো গেঞ্জি কিনেছি আর একটা প্যান্ট। তো একটা ফুলাতা গেঞ্জি, কারণ কালী পুজোর সময় থেকেই প্রায় ঠান্ডা পড়ে যায়, আর যেহেতু বাইকে করে আমরা ঠাকুর দেখি প্রচণ্ড হাওয়া লাগে, ওই জন্য ওর একটা ফুলাতা গেঞ্জি আপাতত নিয়েছি। আর এরপরে আরও নেওয়া হবে, কারণ ফুলাতা গেঞ্জি ছাড়া ঠাকুর দেখতেও পারবে না, প্রচণ্ড ঠান্ডা লাগে, আমাদেরও শীত করে, আমরা অনেক রাতে ঠাকুর দেখতে বেরোই। আর এটা হচ্ছে একটা জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে। আর প্রতি বছরের প্যান্টই প্রতি বছরও ছোট হয়ে যায়, আর ঠিক মতো পরতেও পারে না, এবার একটু বড় সড়ো করে দেখে নেওয়া হয়েছে আর কি। আর নিয়েছি আর একটা গেঞ্জি। এরপরে যা যা কেনা হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই দুটো গেঞ্জি নেওয়া হয়েছে আর একটা প্যান্ট হয়েছে। আর একদিন আমরা কি কি কিনলাম, রঙ্গনের বাবা কি কিনলো, শাশুড়ি মার জন্য কি কিনলাম, সবার জন্য যার যার জন্য যা কিনলাম সব একটা ভিডিওতে দেখাবো। তোমরা ভালো থেকো, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।